আসসালামু আলাইকুম, সকাল কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা গতকাল রাতে প্ল্যান করেছিলাম আমরা নদীতে মাছ ধরতে যাব। তো আজকে সকালে বেরিয়ে পড়েছি আমি এবং রনি। সর্বপ্রথম মাছ ধরতে গেলে যে বিষয়টি লাগে সেটা হচ্ছে জাল লাগবে। তো আমাদের কাছে যেহেতু জাল নাই, তো আমরা যে ছাগলের ঘরে যে মশারি টাঙানো থাকে সেই মশারিটা নিয়েছি এবং একটা ছিটকা নিয়েছি। তো ছিটকা এবং মশারি নিয়ে আমরা রওনা দিয়েছি নদীর দিকে। তো আমরা দুই বন্ধু এবং রনি ক্যামেরাম্যান আছে, তো আমরা চারজনে নদীর দিকে রওনা হয়েছি। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, আমাদের বাড়ি থেকে যেহেতু নদীটা এক থেকে দেড় কিলোমিটার দূরে, তাই আমরা পায়ে হেঁটে যাচ্ছিলাম। ভাবছিলাম যে আম বাগান দিয়ে যাবো, বাট এখনও আম থাকার কারণে আম বাগানে তালা আছে, যারা মানে বাগানে থাকে তারা কেউ না থাকার কারণে তালা দিয়ে চলে গেছে। তো আমাদের বাঁশবাগান দিয়ে যেতে হচ্ছে। তো বাঁশবাগান দিয়ে যেতে যেতে আলোচনা করছিলাম আর কি, যে ছোটোবেলায় এদিকে আসতাম আমরা অনেক, যেহেতু এদিকে আতা গাছ ছিল, অনেক আতা পাড়তে আসতাম আমরা। তো এখন আর সেগুলো নাই, কেটে ফেলা হয়েছে, বাঁশ গাছ আছে আর কি। তো বাঁশবাগান পার করে এখন আমরা চলে আসছি রাস্তার দিকে। তো আমরা এখন মেন রোডে চলে আসছি। তো মেন রোড দিকে আসছে, এখান থেকে মোটামুটি পাঁচশো মিটার আরও আমাদের হাঁটতে হবে, সামনে আমাদের স্কুল পড়বে। আমার সঙ্গে যেই দুজন বন্ধু আছে এরা বিদেশ চলে যাবে, তো এদের সঙ্গে একটু আলোচনা করছিলাম যে এরা চলে যাওয়ার পর আমি একা হয়ে যাবো, ওদেরকে বলছিলাম আর কি যে মিস করবো তোদের অনেক। তো সামনে আমরা যাইতেছিলাম, তো আমাদের যাইতে যাইতে স্কুল পড়বে আমাদের, তো দেখাবো স্কুলটা আপনাদেরকে। আর চলে এসছে, আর একটু কিছুক্ষণ গেলে স্কুল। তো এই যে আমাদের স্কুল চলে আসছে, স্কুলের সামনে আসছে এখন বর্তমানে আমরা। তো স্কুলের সামনে আসলে কেন একটা মনটা খারাপ হয়ে যায়, মানে একটা অতীতের স্মৃতিগুলো একটু মনে পড়ে আর কি। এখানে আমরা খেলতাম আর কি, এখানে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, অনেক কিছু খেলছি, এখনও খেলি মাঝে মধ্যে বিকালে এসে। তো স্কুলের যে খেলাটা সেটা একটা আলাদা মজা ছিল। তো সেটাই আর কি আমরা মনে করছিলাম, কথাবার্তা বলছিলাম ওই বিষয়ে আর কি। স্কুলে পড়তাম অনেক ভালো ছিলাম, এখন অনেক দায়িত্ব চলে আসছে মাথার উপরে আর কি। তো জাস্ট ভিউটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আমাদের স্কুলটা, জাস্ট পজিশনটা দেখেন এত সুন্দর। আমাদের এলাকাতে এরকম একটা স্কুলই আছে এত সুন্দর। তো যাই হোক, আমরা নদীর পাড়ে চলে আসছি। তো যাচ্ছিলাম, যেতে যেতে একটা আকর্ষণীয় জিনিস আমাদের চোখের সামনে পড়ে, সেটা হচ্ছে যে টিয়া পাখি। টিয়া পাখি আমাদের দিকে সচরাচর দেখা যায় না। তো যাইতে যেতে টিয়া পাখি আমার সামনে পড়ছে, ওই যে উড়ে গেল দেখতে পেলেন, তো ওটা দেখলাম আর কি, আর উড়ে গেছে, ওরা দেখা যায় না আর কি। তো সামনে আমরা নদী চলে আসছি। তো টিয়া পাখি দেখার পরে আমরা নদীর দিকে আবার চলে গেলাম মাছ ধরতে। তো নদীর কাছে চলে আসছি আমরা আর কি। অনেকদিন পর নদীতে আসছি, এই জন্য একটু বেশি আনন্দ আমাদের সকলেরই। তো এক্সাইটেড একটু, তো সকলে দেখতে পাচ্ছেন। তো এনামুল একটু বেশি এক্সাইটেড, because সে বিদেশ থেকে বাড়ি এসছে, তো আমাদের সঙ্গে অনেকদিন পর নদীতে গেছে, তো একটু এক্সাইটেড আমরা সকলেই। তো ভাবছিলাম কোন দিকটা যাব, তো আমরা বাম দিকে গেলাম, নদী থেকে নেমে বাম দিকে গেলাম। তো যাওয়ার পরে ভাবছিলাম যে মশারি দিয়ে ধরবো না ছিটকা দিয়ে, কিন্তু আমাদের যে একটা বন্ধু আসার কথা ছিল এখনও, সে এখনও আসে নাই। মানে আমরা টোটাল চারজন এসেছি, এখন একজন আসবে, তো সে এখনও আসে নাই, ওর জন্য আর কি ভাবছি। তো ছিটকে দিয়ে শুরু করবো আমরা মাছ ছাকা দিয়ে। তো মাছ ছাকা দেওয়ার আগে চুলকানি লাগে যেহেতু, সেই জন্য আমি যে বাংলাদেশের সাইব ভাইয়ের ভিডিও দেখি অনেক, ওই ভিডিও দেখে ট্রিক্স দেখছিলাম। সাইব ভাই বলছিলেন যে এটা বাদলে নাকি চুলকানি আর কি ঢোকে না, অনেক কম লাগে। তো ওইটা বাদলাম আর কি, ওদেরকে বলছিলাম। তো ওরা বলছিল যে ওরা বলতেছিল আমাদের জন্য কেন বলিস না, আমরা তোলা নিয়ে আসতাম। তো ওদের কাছে শিখাই দিলাম, বলে দিলাম আর কি। তো নেক্সট টাইম ওরা যদি আসে আশা করি ওরাও আসবে। তো বলতে বলতে আমাদের সেই বন্ধুরা চলে আসছে, ওই দূর থেকে আমাদেরকে ডাক দিয়েছিলো। তো আমরা ওকে বললাম যে এখানে আসতে, তো ও আসছে ততক্ষণে ওরা ও আসতে আসতে আমরা একটা যদি সেকা দিয়ে নিই, because weather খুব একটা ভালো না, কখনো রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষার সিজন। হ্যাঁ, তো আমরা প্রথম সেকাটা দিয়ে দিয়েছিলাম। প্রথম সেকায় তেমন একটা মাছ উঠে নাই, কয়েকটা মাছ উঠছিল। দেশীয় মাছ যেগুলো হচ্ছে আর কি, লেই, তারপরে গুচি বলি আমরা আর কি, গুচি, লাটা, চিংড়ি ছোটো ছোটো। তো মাছগুলো ছিল আসলে অনেক ছোট, দুই একটা বড় মাছ ওঠার কারণে মাছগুলো আমরা ছাড়া দিয়েছিলাম। যেহেতু ছোটো মাছ, এত ছোটো মাছ আর কি ধরা উচিত না, আমাদেরও তেমন কিছু হবে না, আর মাছগুলো মারা যাবে। ওগুলো থাকলে আর কি নদীতে ভবিষ্যতে অনেক বড় হবে এবং আমরা এগুলো ধরতে পারবো ভবিষ্যতে। আমি বা অন্য কেউ বা আপনারাও কেউ এসে ধরতে পারবেন হয়তো। তো এত ছোটো মাছ ধরা ঠিক হবে না, তো ছোটো মাছগুলো ধরে নিয়ে আর কি একদম যেগুলো একদম বাচ্চা ছিল এগুলো ছাড়া দিচ্ছে আর কি। বাট অনেকে এগুলো ধরে নিয়ে যায়, তো ওগুলো আমরা ধরে নাই, ছাড়া দিছি। তো ওগুলো ছাড়া দেওয়ার পরে ও আসছে যখন, তখন আবার চলে আসছে আমাদের কাছে। তো আয়সা বলছিল যে এটা দিয়ে হবে না, মশারি বার করতে। তো ওর কথা মতো না কি আর কি করলাম, মশারি বার করলাম। তো মশারি বার করার পরে ওটা নিয়ে নামতে বলছি, ও তো নামে নাই। তো আমরা পরে তিনজনে নামছি, নামার পরে দেখছি কি মহাকর্মকাণ্ড, মশারিটা আর কি ছেঁড়া গেছে। তো মশারি যেহেতু ছেঁড়া, তো আমাদের আর কিছু করার নাই আর কি। ওইটা দিয়ে তাও ট্রাই করছিলাম দুই একবার। প্রথম ছ্যাঁকা দেওয়ার পরে মশারিটা আমাদের ফাইসে গেছে, তো একদম অনেক দুর্বল ছিল, ওই জন্য আর কি ছিঁড়ে গেছে। তবুও ট্রাই করছিলাম, বাট ওইটা দিয়ে ফুসকে যাচ্ছে, কোনো রকম মাছ যার মানে কোনো কিছু আমরা তুলতে পারতেছিলাম না। তবুও কষ্ট করে যেহেতু আনছি তো একটা শাখা দিব, এনা বলতে বলছে যেহেতু আনছি একবার তো ব্যবহার করবে, কেমন উঠছে। তো ওই জন্য আর কি লাস্ট একটা শাখা মশারি দিয়ে দিয়ে দিলাম। তো সেটাতে কোনো কোনো ফল লাভ হয়নি আর কি আমাদেরকে, because একটা মাছও ওঠে নাই ওইটা দিয়ে, জাস্ট ছোটো ছোটো বাচ্চা উঠছে, ওইগুলো ফেলা দিছি। তো কী করলাম, ওইটা বা ঝোলাতে ভরে নিয়ে প্ল্যান করলাম যে নদীর ওই পার দিকে যাবো। তো ওই পার দেওয়ার আগে আর একটা শাখা মারা নিলাম। শাখা মারা নিয়ে এটা তো পুরো জিরো, কোনো মাছ উঠছে না। তো অনেক প্রথমের দিকে মন খারাপ ছিল, কোনো মাছ উঠছিল না। তো ওই নিয়ে চিন্তা করতে করতে ভাবছিলাম যে নদীর ওই দিক ওই দিকে যাবো, মানে ওই পারে। তো ওই পারে যাইতে গেলে যেহেতু আমার কাছে ডিভাইস আছে, মোবাইল আছে, এনাবলদা মোবাইল নিয়ে এসছে, তো ওই মোবাইল নিয়ে তো যাওয়া সম্ভব না। তো যেতে যেতে সুন্দর একটা পাখি দেখে নিলাম, তো ভাবছিলাম ওইদিকে যাবো, তো চলে গেলাম আমরা ওইদিকে। যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনাদের ওরা সাঁতরে যাবে ওইদিকে। এই যে ওরা সাঁতরে চলে গেছে তিনজন, আর আমি রবিউল দুজন থেকে গেলাম। আমাদের যেহেতু রবিউল সাইকেল নিয়ে আসতে পারে, তো সাইকেলটা ছিল, ওরা তিনজন চলে গেল সাঁতরে ওইদিকে আর কি। একটু অনেক এখন বর্ষার সিজন, নদীতে অনেক পানি বেশি হয়েছে, তো ওরা তিনজন চলে গেল সাঁতরে। আর যেহেতু আমাদের কাছে মোবাইল আছে, এই জন্য আমরা কী করবো, ওইদিকে যে বাঁশের ব্রিজ আছে, বাঁশের ব্রিজ পার হয়ে ওইদিকে যাবো আমরা সাইকেল নিয়ে। তো সাইকেল নিয়ে আমরা এদিক দিয়ে রওনা দিয়ে দিলাম। তো ওইদিকে আসার পরে আর কি এদিক দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল হালকা হালকা, ওয়েদার খুবই খারাপ ছিল, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করেছিলাম আর কি। মজা লাগছিল, অনেক আনন্দ হয়েছে, বাট কী আর বলবো, সেরকম ওয়েদার ভালো না থাকার বেশিক্ষণ ধরতে পারলাম না আর কি। তো যাই হোক, মাছ ধরে আমরা চলে গেলাম, বাড়ির দিকে রওনা হলাম। বাড়ির দিকে রওনা হয়ে আমরা আর কি মাছগুলো ভাগাভাগি করে নিয়েছিলাম। তো মাছগুলো দেখাবো আপনাদেরকে শেষের দিকে, এই যে দেখাচ্ছি, এই জাস্ট এই, এই কটা মাছই হয়েছে আর কি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমাদের জন্য একটু দোয়া করে দিন, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তো কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শকদের জন্য বলবো, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি আসছিল, ওয়েদারটা ভালো ছিল না, তো এই জন্যে অনেকগুলো ক্লিপ আমরা মিস করেছি। ছোটো ছোটো ভিডিও ক্লিপ আমরা মাঝে দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তো আশা করছি পরবর্তী ভিডিওগুলো যেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো, সেইগুলোতেই আমরা এই ভিডিওর ক্লিপগুলো সবগুলোই তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো এইগুলো একটু মিস গেছে আর কি।